যে তোমাদেরকে আমার আয়াতসমূহ পাঠ করে শোনাবেন, ওয়ায়ুযাক্কিকুম, এবং তোমাদেরকে পবিত্র করবেন, ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব ওয়াল হিকমা, তোমাদেরকে এমন শিক্ষা দান করবেন ইতিপূর্বে তোমরা তা জানতে না। তো এখানে তিনটার যে বিষয় বলা হয়েছে, এর মধ্যে প্রথম বিষয় নিয়ে আমি সংক্ষেপে আলোচনা করব যে আল্লাহ রাব্বুল আলামিন রসুল প্রেরণ করেছেন একটি ভিশন নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির কল্যাণ বা মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে অগণিত পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে প্রেরণ করেছেন। ওনারা যে গ্রন্থ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, সেই গ্রন্থ তেলাওয়াত করে বা পাঠ করে শোনাইছেন। তো এখানে একটি অল্প সময়ের মধ্যে সংক্ষেপে একটি ভূমিকা নিয়ে আমি আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে ইরশাদ করেন, ইরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন যে ইরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা চায়, তারা কি চায়? যে তাদের মুখের ফুৎকার দিয়ে আল্লাহর দ্বীনকে নিভে দিতে চায়। ইরিদুনা ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যে কাফেররা চায়, কি চায়? যে মুখের ফুৎকার দিয়ে আল্লাহর দ্বীনকে নিভে দিতে চায়, কিন্তু আল্লাহ তার দ্বীনকে কি করবেন? বিকশিত করবেন, যদিও বা তারা অপ্রীতিকর মনে করে। তো আল্লাহর যে দ্বীন, এটি একটি ভীষণ। এর উদাহরণ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মহান নেতা, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। তো ওনাকে প্রেরণ করেছেন, উনি কি করেছেন? উনি তো নামাজ পড়েছেন, উনি কোরআন তেলাওয়াত করেছেন, উনি রোজা করেছেন, উনি হজ করেছেন, উনি যাকাত দিয়েছেন, আর কি করেছেন?
আর কি করেছে? পবিত্র কোরআনে নামাজ এবং যাকাত, নামাজ এবং যাকাতে কথা কতবার বলেছেন? 82 বার। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, যেখানে নামাজের কথা সেখানে যাকাতের কথা 82 বার বলেছে। রোজার কথা কয়বার বলেছে? একবার বলেছেন। হজের কথা কয়বার বলেছেন? একবার বলেছেন। আর ন্যায় বিচারের কথা কয়বার বলেছেন? 903 বার বলেছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন, যাকাত দিয়েছেন, রোজা করেছেন, হজ করেছেন, ন্যায় বিচার মনে করেননি? ন্যায় বিচার করেছেন? ন্যায় বিচার করেছেন। দুইজন ব্যক্তি আসছিল, একজন মুসলমান আর একজনকে ইহুদি। দুই পক্ষে শোনার পর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিকে রায় দিয়েছিলেন? ইহুদির দিকে রায় দিয়েছেন। তুমি তো মুসলমান, মুসলমান দিকে রায় দিলেন না কেন? সত্যের মাপকাঠি কি? কোরআন সুন্নাহ। তাহলে একবার বললেন না, একবার বললেন রোজার কথা, একবার বললেন হজের কথা, আর একবার বললেন একবার বললেন রোজার কথা, একবার বললেন হজের কথা, নামাজ যাকাতের কথা 82 বার বললেন, আর ন্যায় বিচারের কথা কতবার বললেন? 903 বার বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। আমাদেরকে দিন কি করেছেন? পূর্ণাঙ্গ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে, আংশিকভাবে নয়। তাহলে আংশিকভাবে যদি না হয় তাহলে আমাদেরকে কি করতে হবে? সব বিষয়ের উপর, নাকি কোনো বাদ দিলে পরিপূর্ণ আসবে না? সব বিষয় মানতে হবে। তা সব বিষয় মানলে আমরা তো অধিকাংশ সমাজের মানুষ জানি যে সামনে রমজান আসতেছে, আমাদের রোজা করতে হবে। যাদের জাকাত ফরজ তারা জাকাত দেবে, যাদের উপর নামাজ ফরজ তারা নামাজ করবে, যাদের উপর হজ ফরজ তারা হজ করবে। আর ন্যায় বিচারের হিসাব আমাদের আছে না নাই? নাই, আমাদের ন্যায় বিচার নেই। কেন নাই? ন্যায় বিচার তো আমার কাছেই নেই, আমার পরিবারের মধ্যে তো ন্যায় বিচার নেই। পরিবারের মধ্যে ন্যায় বিচার আছে? পরিবারের মধ্যে ন্যায় বিচার নাই। কিন্তু আমরা নিজে নিজে মন্তব্য করি, কিন্তু নিজে নিজে মন্তব্য করার কি নাই? কোনো অস্তিত্ব নেই। অস্তিত্ব আছে কিসের? কোরআন সুন্নাহ।
কিভাবে বলেছেন? যে আল্লাহ পাক বললেন সূরা নিসার মধ্যে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, যে আল্লাহ পাক তোমাদের সন্তানদের জন্য নির্দেশ দিয়েছেন। কি নির্দেশ দিয়েছেন? যে একটি পুত্র সন্তান যা পাবে, দুই কন্যা সন্তান ততটুকু পাবে। কিন্তু আমি বাবা, কিন্তু আমার মেয়ের আমি তো ফয়সালা করি না। ন্যায় বিচার তো রাষ্ট্রের হিসাবে পড়ে, আপনার বাড়িতে যদি ন্যায় বিচার নেয়, তাহলে রাষ্ট্রে কেমন করে করবে? কথায় আছে যে একজন আলেম যদি নিজেই না মানে, তো মানুষকে কি উপদেশ দেবে? তো জাকাত আর নামাজের কথা 82 বার, রোজার কথা একবার।